হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Riya's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার তরফ থেকে। আজ একটা ভিডিও নিয়ে এসেছি, আমাদের বাড়ির চারিপাশের দৃশ্য আগে দেখিয়েছিলাম, তো এখন কি অবস্থা আছে বাড়ির চারিপাশের দৃশ্য, যেহেতু বৃষ্টি পড়েছে সেই দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। দেখো বাগানে কত কিছু ফুল ফুটেছে, এই বাগানের ফুলগুলোর দৃশ্যই তোমাদেরকে দেখাবো। এই ফুলগুলো না দেখতে খুবই সুন্দর লাগে, আর এগুলো না পুজোয় কোনো পুজোয় লাগে না, বা কোনো জানি না কোনো পুজোয় লাগে কি না, কিন্তু আমাদের এত অঞ্চলে কিন্তু কোনো পুজোয় লাগে না এই ফুলগুলো। তো আমি একটু সবজি খেতে গেছিলাম ধনে পাতা আনতে, মা বলেছিলেন যে ধনে পাতা নিয়ে আয়, তো গেলাম। তো এই ফুলগুলো দেখে না এতটাই ভালো লেগেছিলো। আর বাড়ির কাছাকাছিও এইগুলো ফুলগুলো আমাদের বাড়ির সাইডে বলতে বাড়ির যে চার দেওয়ালের মধ্যেও আছে, তো সেগুলো আর তুলিনি। এটা হলো আমাদের খেতির যে যে জায়গায় খেতি করা হয়েছিল সেখানেই, আগেও তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম। সেখানে গিয়ে দেখলাম এই ফুলগুলো, বাগানের ফুলগুলো, তো ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তোমরা কি ফুল বলো জানিও, আমরা কিন্তু baganer full বলি। আর এই ফুলগুলো না বাগানেই দেখতে সুন্দর মানায়, কারণ এই ফুলগুলো তো কোনো কাজে লাগে না, যদিও আমাদের বাড়ির সাইডে আছে, কিন্তু আমরা তো মানে এগুলো দিয়ে কোনো কিছু কাজ করি না। আগে ছোটোবেলা থাকতে আমরা খেলাধুলায় এগুলো ব্যবহার করতাম, খেলার সময় রান্না বেটি খেলার সময় এই ফুলগুলো নিয়ে এনে আমরা রান্না করতাম। তো দেখো, আর এদিকে দেখো ওই চারিপাশের না দৃশ্যগুলো বলতে কি ধনে পাতা, তারপর যা যা লাগানো হয়েছিল প্রায় সব কিছুই এখন কি বলবো এগুলো তুলে নেওয়ার সময় হয়ে গেছে। মানে ধনেগুলো তো ওটা ধনের যে ধনে কোটা হয় এটাই হয়ে গেছে। আর বাগানের ফুলগুলো সত্যি অসাধারণ দেখতে লাগছিল, ভাবলাম একটু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের কি বাড়ির কাছে এই বাগানের ফুলগুলো পাওয়া যায় একটু জানিও। দেখো আর খুব সুন্দর একটা গন্ধ আছে, এটা জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে খুবই সুন্দর একটা গন্ধ লাগলো। আর আমি ফুলগুলো ধরছিলাম, ধরে ভাবছিলাম একটা ফুল মাথায় লাগিয়ে একটু আমি একটা ভিডিও, ভিডিও না সরি ফটো করব, কিন্তু আর টাইমের অভাবে হয়নি। আর দেখো মা ডাকছিল যে ধনে পাতা নিয়ে হয় তরকারিতে দেবো, ওই জন্য আমি তাড়াতাড়ি নিয়ে যেতে হলো। আর ওই জন্য আমি আর ভিডিও করতে পারি, ভিডিও বলছি ফটো উঠতে পারিনি। তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটা জানি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুদেরকে সুযোগ করে দিও দেখার জন্য। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে, আর যারা পুরনো বন্ধু আছো, প্লিজ তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ এভাবে পাশে থেকো, আমিও সকলের পাশে আছি। আর বেশি বড় করব না ভিডিওটা, কারণ অনেকটাই বড় হয়ে যাবে ওই জন্য। আর দেখো এদিকে লঙ্কা গাছ লাগানো হয়েছিল, সেগুলো মানে লঙ্কা একটা দুটো করে ধরছে, একটা দুটো না অনেকটাই ধরেছে, আমি দেখেছি। তো ওই জন্য এতটুকুই আর কি শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগলো জানিও। টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।